এই মুহূর্তে আমার আরও দুটি গরু ছেলে যাচ্ছে দেখেন, আমাদের গরু পার্সেন্ট দেখেন, জাত দেখেন, সর্বোচ্চ হাই কোয়ালিটির বগনা দেখেন, সেকেন্ড বিয়ান এটা, পরে আপনার ফার্স্ট বিয়ান বগনা, চার দাঁত ছয় দাঁত সেকেন্ড বিয়ান দেখেন কতটা বিক্রি হলাম দেখেন, যাচ্ছে কোন জায়গায় দেখেন, দেখেন ওরা চার দাঁত, এরা ছয় দাঁত সেকেন্ড বিয়ান। দেখেন কোয়ালিটিগুলো দেখেন, আরে খোড়াগুলো দেখেন, বাঞ্ছারামপুর যাচ্ছে না, বাঞ্ছারামপুর, হ্যাঁ
মাসিম মাসিমনগর বাঞ্ছারামপুর।
মাসিননগর বাঞ্ছানগর যাচ্ছে আমাদের। উনি প্রবাসী, উনি প্রবাসী ভাই, ওই ভাই আমার বিদেশ থেকে বাইরে থেকে সব টাকা পেমেন্ট করছে। এগুলো আমার নিজ দায়িত্ব বাইরে দিচ্ছি, ভাই আসেনি, চলে যাচ্ছে, আমরা নিজ দায়িত্ব দায়িত্ব বাইরে দিচ্ছি। এগুলো আমরা সেল করছি এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা গাড়ি ভাড়া ফ্রি। ওইগুলো সেল করছি আমরা এক লক্ষ নব্বই হাজার টাকা। আমাদের এটা যাচ্ছে বগুড়া, এই যাচ্ছে, ওই ভাই আসেনি, উনি প্রবাসী থাকে, ওই ভাই ব্যাংকে টাকা টাকা পেমেন্ট করেছে, আমি নিজ দায়িত্ব বাইরে দিচ্ছি। দেখেন আমাদের বগুড়া সদরে উনি উনি থাকে কুয়েত প্রবাসী। দেখেন সর্বোচ্চ কোয়ালিটিগুলো দেখেন আমাদের এক লক্ষ নব্বই আর এক লক্ষ আশি। দেখেন নিজ দায়িত্ব পাই দিচ্ছি, কোনো ভাই আসেনি, কেউ আসেনি, পাই দিচ্ছি আমি। আরও অসংখ্য আমাদের ঘরে অনেক ভালো ভালো গরু আছে বিসমিল্লাহ ডেইরি ফার্মে। দেখেন যাই রমজান সব ধরনের গরু পাবেন। দেখেন অনেক গরু আছে দেখেন, এবার সেটার মধ্যে ভিডিও করে দিচ্ছি। গরু কোয়ালিটিগুলো দেখেন, অনেক গরু আছে, আরও ভেতরে আছে দেখেন, শুয়ে আছে গরুগুলো দেখেন, আর গরু কোয়ালিটিগুলো দেখেন। অবশ্যই দেখা যাচ্ছে আমাদের এই মুহূর্তে হচ্ছে ফোনে দেখবেন আমাদের ঘরে কি আছে অ্যাভেলেবল। যে ভাই যে যাতে আসেন অবশ্যই ফোন দেবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।